আমার সামনে দেখে বুঝতে পারছো যে এখানে কত বিঘার উপরে বিঘে জমির ফুল রয়েছে। ফুলের রাজ্য ক্ষীরা। আমরা মাঠ জুড়েই রয়েছে কিন্তু চন্দ্রমল্লিকা ফুল দেখতেই পাচ্ছ। আর ওই পাশে কিন্তু নিয়ে কিন্তু খুব স্পেশাল ভিডিও আসবে। টমেটো, আমাদের বাড়ির যদি টমেটো না থাকে। Hello guys, welcome back to my YouTube channel Manu Majumder blog. আশা করি তোমরা সবাই ভালো আছে, আমিও খুব ভালো আছি। আর আজকে গাইস দেখতে পাচ্ছ আমি চলে এসেছি ফুল বাগানে। আর ফুল বাগানের ভেতরে গিয়ে তোমাদের ইন্ট্রোটা দিচ্ছি। আর দেখতে পাচ্ছি আমি ফার্স্ট অফ অল চন্দ্রমল্লিকের বাগানেটা ঢুকে পড়েছি, তারপরে তোমাদের ইন্ট্রোটা দিচ্ছি। আর দেখতে পাচ্ছি পুরো সারিবদ্ধভাবে ফুল আর ফুল রয়েছে মাঠেতে। তাহলে চলো সম্পূর্ণ ভিডিওটা তোমাদের এই ভিডিওতে দেখাবো, আর তোমরা দেখতে থাকার সঙ্গে থাকো। তো গাইস দেখতে পাচ্ছ চন্দ্রমল্লিকার আর পুরো মানে এইটুকু জায়গায় রয়েছে পুরো চন্দ্রমল্লিকার, দেন তার পাশে রয়েছে এই যে টমেটো বাগান। আর দেখো টমেটোগুলো সেই টমেটো, এই দেখো তোমাদের রান্নার জন্য কিন্তু সেরা টমেটো দেখতেই পাচ্ছ, পুরো মাঠ জুড়ে বেশিরভাগ টমেটো। সো গাইস এমন একটা সময় এসেছে যেখানে কিনা সাদা চন্দ্রমল্লিকা ফুল দেখতে পাচ্ছি আর হলুদ চন্দ্রমল্লিকার ফুলই দেখতে পাচ্ছি না, আর গাঁদা ফুল রয়েছে এই মাঠ জুড়ে। আমি যেহেতু সবার কাছে শুনলাম তা বলছে যে হলুদ চন্দ্রমল্লিকা ফুল কিন্তু এখন শেষ হয়ে গেছে, আর এখন রয়েছে এই সাদা চন্দ্রমল্লিকা, দেন রয়েছে কিন্তু শুধু গাঁদা ফুল, আর তার পাশাপাশি রয়েছে এই যে টমেটো দেখতে পাচ্ছ প্রচুর। আর আমি এখান থেকে যেহেতু একটা চন্দ্রমল্লিকা ছিঁড়ে নিয়ে মাথায় দিয়েছি, আর চন্দ্রমল্লিকা মাথার থেকে পড়ে যাচ্ছে। যাই হোক কেমন লাগছে হ্যাঁ অবশ্যই কমেন্ট করবে। তাহলে চলো ওই সামনের দিকে যাই, সামনের দিকে আর কি কি রয়েছে। এইখানে কিন্তু বিশাল বড় একটা মাঠ জুড়ে কিন্তু এই যে বাগানটা। তো গাইজ এত টমেটো গাছ রয়েছে, টমেটো গাছের মধ্যে এটা কি হচ্ছে দেখো, এটা কি হচ্ছে গাইজ দেখো দেখো দেখো, এই টমেটো খাচ্ছিস কেন বাগানের? হ্যাঁ এত বড় চাষ করে যারা কষ্ট করে, তুই এখানে এসে টমেটো চুরি করে খাচ্ছিস কিসের জন্য? এই ধরে গেছে, ধরে ফেলেছে, এখানে খাচ্ছে কিন্তু এই যে তোমরা কিন্তু যেতে দিবে না মাঠে ঘাটে। দেখো এখানে ওর
ওর ইচ্ছে করছে না, লোভ লেগে গেছে দেখে।
তাই তোর লোভ লেগেছে এত সুন্দর সুন্দর টমেটো গাছগুলো দেখে। আর দেখো ও কিন্তু বাগানে এসে কিন্তু এরকম টমেটো খাচ্ছে। আর ওই পাশে একটা কাকু আছে, ওই কাকুটা কিন্তু দেখছে। আর ওই দেখো ও কিন্তু টমেটো নিচ্ছে নিচ্ছে, চারি সাইডে দেখছে কিন্তু গাইস। দেখো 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 দেখো, এই যে নিচ্ছে নিচ্ছে, বসলো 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 বসলো, এই যে এই যে এই যে এই যে এই যে পড়ে গেল, এই যে এই যে এই যে পড়ে গেল, ওরে ভগবান। আর এই দেখো পেয়ে গেছে টমেটো। কিরে টমেটো খাচ্ছিস কেন, কি হয়েছে তোর?
খিদে পেয়েছে তাই কেন
এরকম টমেটো তুই কি দেখিসনি আগে পিছে?
না?
ও কই দেখি সামনের দিকে দেখ।
ভালো দেখ, লাল একদম কিউট
হ্যাঁ টমেটোটা বিশাল লাল তো, বেশ ভালোই লাগছে।
কিউট লাগছে খুব।
হ্যাঁ তাই তো।
হ্যাঁ খা, তুই খা।
যাই গাইস ও খাক। আর এদিকে দেখো এই ফুলটা দেখো কি সুন্দর ফুটে উঠেছে দুটো, একটা আছে পার্পল কালার দিয়ে সাদা কালারের চন্দ্রমল্লিকা ফুল। সো গাইস বেশ ভালোই লাগছে, যেহেতু এত সুন্দর ফুল, ফুল তো সবারই ভালো লাগে। আমি একটা কানে ফুল নিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো টমেটো আর টমেটো রয়েছে। ওই যে সামনে একটা জায়গা আছে যেখানে কিনা গাঁদা ফুল রয়েছে, মানে গাঁদা ফুল কম রয়েছে, রজনীগন্ধা ফুল রয়েছে, গাঁদা ফুলের গাছ রয়েছে কিন্তু ফুল নেই।
রজনীগন্ধা।
যেহেতু সকালবেলা সময়টা আসলে আমার ভালো হতো, সকালবেলা আসলে তখন কিন্তু মানে ফুল তোলা হয়। এখানে আরো অন্যান্য মানে ফুল আছে, সেই ফুলগুলো নিয়ে যাও অন্যান্য জায়গায়, যেমন কলকাতা বলো, এখান থেকেও কিন্তু অনেক জায়গা যায়।
এখন
এই দেখো পুরো রয়েছে এটা গন্ধরাজ ফুল। আর এই পাশে চাষ করেছে দেখতে পাচ্ছ সিম, আর ওই পাশে দেখতে পাচ্ছ ছোলার শাক, ওই যে ওই শাক দেখতে পাচ্ছ ছোলার শাক, আর ওই পাশে দেখতে পাচ্ছ শস্য, আর এটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ছোলার শাক। দেখো কিভাবে মানে হাওয়াতে উঠছে। এটা কি ফুল গাছ তোমরা অবশ্যই জানা থাকলে কমেন্ট করবে, আমি তো ঠিক জানা নেই এটা কি ফুল গাছ। দেখো এই দেখো এটা কি ফুল গাছ গাছ আমার জানা নেই, এরকম পর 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 ভাবে রয়েছে দেখতেই পাচ্ছ।
এই ভেন্ডি দেখি, এই
আমরা চলে এসেছি আমরা রজনীগন্ধার মাঠে। আর এখানে দেখো রজনীগন্ধা দেখতেই পাচ্ছ, এখানে দেখো কত রজনীগন্ধা ফুল রয়েছে, মাঠ জুড়েই কিন্তু রজনীগন্ধা ফুল।
কি সুন্দর গন্ধ,
আর এই দেখো টমেটো আর টমেটো, কত যে টমেটো, মাঠ জুড়ে কিন্তু টমেটো। আর ওইদিকে দেখো ফটোগ্রাফ ফটো তুলছে। এরপরে সাদা চন্দ্রমল্লিকার পাশে রয়েছে হলুদ চন্দ্রমল্লিকা ফুল।
দারুণ লাগছে। এখন।
এই দেখো পুরো রয়েছে এটা গন্ধরাজ ফুল। এরপরে গাইস চলে এসেছি আমি সাদা চন্দ্রমল্লিকা ফুলের বাগানটার পেছনটা দেখে অবশ্যই বুঝতে পারছো যে আমার পেছনটা পুরো সাদা ফুলের পুরো খাকা করছে। দেন ওই সাইডটা রয়েছে হলুদ চন্দ্রমল্লিকা ফুল। যেহেতু এই সময় এখন আর ফুল দেখা যায় না, শীত চলে যাওয়ার পর এখন গরম ঢুকছে, যেহেতু এই সময় অতটা পাওয়া যায় না। আর এই যে এই পাশের মাঠটা দেখতে পারলে, মাঠে রয়েছে কিন্তু রজনীগন্ধা ফুল। তাহলে চলো এখন তোমাদের সাদা ফুলের কিছু ডেকোরেশন, তাহলে চলো এখন ফুলের কিছু তোমাদের সিনেমাটিক শট তোমাদের দেখাই, তোমরা দেখো।
এইটা দেখতে পাচ্ছ সাদা চন্দ্রমল্লিকা, এখানে পরপর পরপর রয়েছে কিন্তু সারিবদ্ধভাবে চন্দ্রমল্লিকা ফুল রয়েছে। আল দিয়ে এই যে জল যাচ্ছে পুরো, এই দেখো এই পাশে এই পাশে জল দিয়ে যাচ্ছে সোজা, কিন্তু এই যে ফুল বাগানের ভেতর দিক থেকে চলে যাচ্ছে। যেহেতু জলের প্রয়োজন তাই দেখতে পাচ্ছ জলগুলো কিভাবে চলে যাচ্ছে, পুরো সারিবদ্ধভাবে পুরো পরপর অত দূর পুরো চলে যাবে, পুরো সারা জমিতেই কিন্তু এই জলটা ছড়িয়ে যাবে। এই পাশে যে ফুলগুলো দেখতে পাচ্ছি এই ফুলগুলো কিন্তু দামি ফুল, আর ওগুলো কিন্তু নর্মাল। এইগুলো দেখতে পাচ্ছ পুরো বাঁধানো রয়েছে পাটকুটি দিয়ে। এইগুলো একটু দেখতে পাচ্ছ খুবই মানে বিশাল বড় বড় ভাবে ফুলগুলো ফুটেছে, তারপরেও দেখতে পাচ্ছ পুরো ফ্রেশ রয়েছে এই ফুলগুলো। ফুলের রাজ্য ক্ষীরা আমরা কিন্তু সবাই জানি, তারপরেও রয়েছে কিন্তু আমাদের রানাঘাটের শহর চাপড়া। আমি আজকে তোমাদেরকে দেখাবো যে রানাঘাটের চাপড়া থেকেও আরো সুন্দর একটি জায়গা আমাদের রয়েছে বঙ্কিমনগর, যেখানে কিনা বঙ্কিমনগর দেবীপুর। সে এই জায়গাটা কিন্তু ফুলের বিশাল একটা বড় চাষের বাগান, যেহেতু বলতে পারো বিশাল বড় এখানে ফুল হয়, অনেক বিঘে বিঘের উপরে কিন্তু ফুলের চাষ হয়। আমার সামনে দেখে বুঝতে পারছো যে এখানে কত বিঘার উপরে বিঘে জমির ফুল রয়েছে। তাছাড়াও কিন্তু এখনো গাঁদা ফুল রয়েছে, তাছাড়াও গন্ধরাজ ফুল রয়েছে, সেগুলো এর উপরে বিঘে জমির উপরে কিন্তু এই সব ফুল গাছ রয়েছে। নদিয়া জেলার চাপড়া শহর থেকেও আমাদের এই পাশে বঙ্কিমনগরও কিন্তু এত সুন্দর ফুল বাগান তোমরা আসলে দেখতে পারবে। খুবই সুন্দর সুন্দর ফুল রয়েছে, দেখতেই পাচ্ছ পেছন থেকে অবশ্যই বুঝতে পারছো কত সুন্দর ফুল ফুটে রয়েছে। আর ওই পাশে রয়েছে হলুদ চন্দ্রমল্লিকা ফুল, দেন ওই পাশটা রয়েছে রজনীগন্ধা ফুল, এর পাশাপাশি রয়েছে আরো অনেক ফুল। নদিয়া জেলার রানাঘাটের চাপড়াও কিন্তু ফুল বিখ্যাত, সেইখানেও আমি গিয়েছি এবং তোমাদেরকে ভিডিওতে শেয়ার করেছি অলরেডি, তোমরা দেখেছো। তোমরা যদি না দেখে থাকো ডেসক্রিপশনের নিচে দিয়ে দেবো লিঙ্কটা, অবশ্যই তোমরা লিঙ্কটা ক্লিক করে অবশ্যই দেখে আসতে পারো। নদিয়া জেলার চাপড়া তাছে আমাদের এই দেবীপুর ফুল বাগানটা বেশ সুন্দর এবং খুবই ভালো। আর দেখতে পাচ্ছ ওইখানে যেসব মানুষজন রয়েছে চাষবাস করছে, যেহেতু ফুলের একটু দেখাশোনা করছে। তার পাশাপাশি তোমাদের আরেকটি ফুল দেখাবো, তোমরা দেখো আমি হলুদ ফুল বাগানে, এখানে দেখতে পারো হলুদ চন্দ্রমল্লিকা ফুল। এই দেখো দেখতে পাচ্ছ যে এই যে এইগুলো হচ্ছে হলুদ চন্দ্রমল্লিকা ফুল রয়েছে, বেশ সুন্দর সুন্দর ফুলগুলো ফুটে উঠেছে।
এই দেখো, এই যে হলুদ, আর ওই পাশে দেখতে পাচ্ছি সাদা চন্দ্রমল্লিকা ফুল, বিশাল ফুল আর ফুল, ফুলে মানে এই জায়গাটা বিঘার উপরে বিঘা রয়েছে ফুল আর ফুল। এরপরে গাইস চলে যাচ্ছে আমরা, এই দেখো এটা হচ্ছে সর্ষে ফুল, সরস্বতী পুজো এই সময় কিন্তু শস্য ফুল আর শস্য ফুল দেখা যায়। আর এর পাশাপাশি রয়েছে এই রজনীগন্ধা ফুল, দেখতে পাচ্ছ সারিবদ্ধভাবে রজনীগন্ধা ফুল ফুটে উঠেছে জমির পুরো আল ধরে। দেখতে পাচ্ছ কতটা এরিয়া জুড়েই কিন্তু রয়েছে এখানে গন্ধরাজ ফুল গাছ। এরপরে গাইস চলে এসেছি আমি গন্ধরাজ বাগান, দেখতে পাচ্ছ এই দেখো কত গন্ধরাজ ফুল রয়েছে ভাগে এবং পাট পাট করে তোমাদের দেখাতে চেষ্টা করছি। দেখো এই যে এই সাইডটা রয়েছে পুরোপুরিভাবেই রয়েছে কিন্তু গন্ধরাজ গাছ, দেখতেই পাচ্ছ। আমাদের তো বেশ ভালো লাগছে, মানে তোমরা অবশ্যই আসো, ফুল বাগানে আসলে ভালোই লাগে।
আসবে, তোমরাও আসবে।
তোমাদের কার কার ভালো লাগে ফুল অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করবে। যেতে যেতে গাইস আমি একটা গন্ধরাজ ফুল নিয়ে এসেছি, খুবও কিন্তু বেশ ভালো লাগে। আমরা দেখতে পাচ্ছি এই আল দিয়ে হাঁটতে হাঁটতে সোজা আগিয়ে যাচ্ছি।
আর যে হাঁটার মজাটাই আলাদা, রাস্তায় তো হাঁটি রাস্তা।
গ্রাম আর শহর, গ্রামে এরকম সৌন্দর্য মাধুর্য শহরের বাসিন্দা যারা রয়েছে তোমরা অতটা দেখতে পারো না, গ্রামে আসলে অবশ্যই তোমরা দেখতে পারবে।
সেই গন্ধরাজ ফুল হয়েছে।
তোমরা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করো, ভিডিওটা শেয়ার করে অবশ্যই লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার আরও এরকম ভিডিও দেখার জন্য সামনেই কিন্তু খুব স্পেশাল ভিডিও আসবে, তার জন্য
তোমরা ভাবতেও পারছো না এত স্পেশাল।
হ্যাঁ অবশ্যই একটা স্পেশাল ভিডিওগুলো আসবে, অবশ্যই তোমরা এই পড়েছি রে, আর কিছুদিন পর স্পেশাল ভিডিওগুলো আসবে, অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখো দেখার জন্য।
আর কিছুদিন পর, সরস্বতী পূজার পর থেকে তোমাদের কাছে যেন ভিডিওটা চলে যায়।
খুবই সিক্রেট একটা ভিডিও আসবে তোমাদের, পর পর আসবে, সেগুলো তোমরা দেখার জন্য করে ওয়েট করো, তোমাদের অবশ্যই তোমাদের পার্ট পার্ট করে দেখাবো, তাই তো?
হ্যাঁ।
চলো তাহলে সামনে যাই। যেহেতু তোমাদের এই মাঠটাকে পুরোভাবে দেখিয়ে দিয়েছি, আর ওই সাইডে যাইনি যেহেতু এখন রোদ্দুর বেলা বেড়ে যাচ্ছে। টমেটম গাইস, টমেটম টমেটম, তোমাদের বাড়ির যদি টমেটম না থাকে তাহলে চলে আসো দেবীপুরে এরকম টমেটো পাওয়ার জন্য আর খাওয়ার জন্য। এটি দেখছো আরেকটি চন্দ্রমল্লিকা ফুলের বাগান। সো গাইস এখন চলেও তোমাদেরকে ঠিকানাটা বলে দিই তোমরা এখানে কিভাবে আসবে। এখানে আসতে হলে প্রথমে চলে আসবে রানাঘাট স্টেশন। রানাঘাট স্টেশন থেকে তোমরা গেদে লোকাল ধরবে এবং গেদে লোকালের ফার্স্ট স্টেশন মানে রানাঘাটের পরের স্টেশন রয়েছে কিন্তু বঙ্কিমনগর। বঙ্কিমনগর স্টেশন থেকে নেমে তোমরা ওখান থেকে টুকটুকি পেয়ে যাবে বা অটো পেয়ে যাবে। পরে তোমরা চলে আসবে দেবীপুর, বলবে তোমরা দেবীপুর স্কুল মাঠে যাব এবং তোমাদের দেবীপুর স্কুল মাঠের সামনে একদম নামিয়ে দেবে। সেখান থেকে তোমরা হেঁটেই চলে আসবে কিন্তু এত বড় একটা সুবিশাল একটা মাঠে ফুল বাগানের সামনে। সো গাইজ আজকের ভিডিওতে তোমাদের সম্পূর্ণভাবে দেখিয়ে দিয়েছি এবং ফুলের বাগানও দেখিয়ে দিলাম এবং তোমরা কিভাবে আসবে সেটাও বলে দিয়েছি। অবশ্যই তোমরা চ্যানেলটাকে আবার বেশি বেশি করে সাবস্ক্রাইব করে শেয়ার করো। আর দেখা যাচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে, এমনি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করো, আমি তোমাদেরকে বলে দেবো সম্পূর্ণভাবে। দেখা যাচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগ নিয়ে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।